আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বলবো ফুলকপি আপনারা কীভাবে চাষ করবেন, হচ্ছে ফুলকপি চাষ করতে আসে কী কী লাগে সেটা আমি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। এগুলো হচ্ছে ফুলকপির যেই জমিন আছে, জমিনটা হচ্ছে আমরা প্রথম হচ্ছে জমিনটা হাল চাষ করে ফেললাম। হাল চাষ করার আগে হচ্ছে আমরা জমিনের মধ্যে হচ্ছে যে লিটার আছে লিটার আর লিটার দিয়ে দিচ্ছি জমিনের মধ্যে। লিটার দেওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে মূলত জমিনটা হাল চাষ করে ফেললাম। হাল চাষ করার পর হচ্ছে আমরা মূলত জমিনটা সমান করে ফেললাম। সমান করার পর হচ্ছে আমরা ফুলকপির যে আমরা বিশ দিন আগে হচ্ছে যে ফুলকপি আমরা চারাগুলো আগে বিশ দিন আগে আমরা একটা জায়গায় মানে কি বীজগুলো আমরা একটা বেড করে হচ্ছে বীজগুলো আমরা ফালাইতে হবে, মানে বীজগুলো আমরা ছিটতে হবে। ছিটার পর হচ্ছে যখন চারাগুলো উঠবে, রোপণ করার বয়স হবে, তখন আমরা চারাগুলো মূলত রোপণ করতে পারবো। এখন হচ্ছে আমরা হচ্ছে মূলত আমাদের চারাগুলো রোপণ করার বয়স হয়ে গেছে, আমরা সেজন্য হচ্ছে চারাগুলো রোপণ করব। রোপণ করা হচ্ছে আমরা হচ্ছে যে হাঁটি আছে, হাঁটির দূরত্ব হচ্ছে একটা থেকে একটা দূরত্ব হচ্ছে হাঁটির আড়াই ফুট, আড়াই ফুট দূরত্ব করে আমরা হাঁটিগুলো করলাম। হাঁটিগুলো করার পর হচ্ছে আড়াই ফুট দূরত্ব হচ্ছে আমরা যে চারা আছে ফুলকপির চারাগুলো হচ্ছে আমরা একটা থেকে একটা দূরত্ব দিচ্ছি। চারাগুলো হচ্ছে সাত ইঞ্চি বা আট ইঞ্চি আমরা একটা থেকে একটা মূলত দূরত্ব দিচ্ছি। ফুলকপি হচ্ছে রোপণ করার পর হচ্ছে আঠারো দিন থেকে উনিশ দিন পর হচ্ছে মূলত এখানে আবার সার, লিটার গোবর এগুলো দিতে হবে। আমরা মূলত লিটার আর গোবর একসাথে মিক্স করে দেওয়ার কারণ হচ্ছে গোবর হচ্ছে এই ধীরে ধীরে কাজ করবে, সেজন্য লিটার হচ্ছে দ্রুত কাজ করবে, সেজন্য হচ্ছে আমরা দুটোটা একসাথে মিক্স করে দিয়েছি। সেহেতু পরের বার আমরা আবার জমিনের মধ্যে যদি কোনো কিছু লাগানোর জন্য যদি এক একবার মানে কি আমরা এগুলো দিয়ে দিচ্ছি মূলত লিটারের গোবর একসাথে। সেজন্য হচ্ছে মূলত আজকে হচ্ছে আমরা লিটারের গোবর আমাদের জমির মধ্যে হচ্ছে দেওয়ার পর হচ্ছে সার আমরা প্রয়োগ করতেছি। সারগুলো আমরা প্রয়োগ করতেছি জমির মধ্যে হচ্ছে যে সার আছে সারগুলো আমরা মিক্সার সার বলে এটা, এটা আমরা মূলত জমির মধ্যে ফুলকপি যে চাষ আছে চাষের মধ্যে হচ্ছে প্রয়োগ করতেছি। গাছগুলোর বয়স হচ্ছে আজকে হচ্ছে রোপণ করার মানে কি রোপণ করার পর হচ্ছে আজকে গাছগুলোর বয়স হচ্ছে মূলত আঠারো দিন। তো এগুলো হচ্ছে প্রয়োগ করার পর হচ্ছে আমরা হচ্ছে জমির মধ্যে হচ্ছে হাঁড়ি দিয়ে দিচ্ছি। এগুলো এগুলো মানে হাঁটিগুলো আমরা তুলে ফেলতেছি। যেহেতু আমরা হাঁটি তুলতেছি হচ্ছে দোনোটা দোনোভাবে সমান বা মানে মাঝখান থেকে আমরা হাঁটিগুলো তুলতেছি, যে সার যেহেতু গাছের মানে কি গোড়ার দিকে পড়ে সেই জন্য হচ্ছে আমরা মূলত মানে হাঁটিটা তুলে দিচ্ছি। এরকম করে আপনারা ফুলকপি চাষ এমন করতে পারবেন বিভিন্ন ধরনের মানে কি এরকমভাবে আমরা মূলত মানে কি হাঁটি করে ফুলকপি চাষ করার কারণ হচ্ছে একটা হচ্ছে মূলত মানে কি যে আমরা চারাগুলো রোপণ করি এগুলো হচ্ছে যদি আমরা যদি হাঁটি করি মানে রোপণ না করি তাহলে যদি মানে কি এমনি রোপণ করি মরিচ চাষের মতো যদি আমরা রোপণ করি তাহলে হচ্ছে চারাগুলো মারা যায় বেশিরভাগ। সেজন্য হচ্ছে আমি অনেকবার দেখলাম হচ্ছে অনেকবার এই মানে মরিচ চাষের মতো করলাম, কিন্তু সেজন্য হচ্ছে চারাগুলো মারা যাবে বেশিরভাগ। সেজন্য হচ্ছে মূলত আমরা চারাগুলো হাঁটি করে রোপণ করলাম। যেহেতু প্রথমবার রোপণ করলাম হচ্ছে চারাগুলো আমরা হাঁটিভাবে রোপণ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।